তো হে হ্যালো আসসালামু আলাইকুম guys, it's me Afnan, back to my universe. So এটা হচ্ছে আমার একটা free fire game play video. So এই ম্যাচে পড়ে গেছে হচ্ছে নেপালের রিজনের, বিহার রিজনের 88 নাম্বার প্লেয়ার, খুলনা ডিভিশন রিজনের 48 নাম্বার প্লেয়ার, weapon Glory তে একের বাংলাদেশের 24 নাম্বার প্লেয়ার, AWM এর 13, MP40-র 21 নাম্বার প্লেয়ার। সো বুঝতেই পারতেছো তার মানে লবিটা কত হার্ড হবে আর কত হার্ড গেম প্লে আমার করতে হবে। সো এই ম্যাচে ফুল আমার যথেষ্ট ল্যাগ দিছে, কেন ল্যাগ দিছে বা কেন কী কারণে ল্যাগ দিছে সেটা আমি বলতে পারবো না। আমি DND of on করে রাখছিলাম, তারপরেও যেহেতু হাই লেভেলের প্লেয়ার পড়ছে তাই হচ্ছে গিয়ে আমার ফোনটা হয়তো ল্যাগ দিছে। ব্যাকগ্রাউন্ডে কিছু সাউন্ড শুনতে পাবা, এই সাউন্ডটা ইগনোর করো, কারণ আমি একটু গ্রামের বাড়িতে আসছি ঈদ উদযাপন করতে। সো এই কারণে ভিডিও এখানে বসে এডিট করতে হইতেছে। আর অনেকদিন পর ভয়েস দিয়ে ভিডিও আনতেছি তাও ফ্রি ফায়ারের, এতদিন তো ক্রিকেটের ভিডিও আসছে। সো এই কারণে হয়তো ফ্রি ফায়ারের ভিডিওতে ভিউজ ডাউন থাকবে, বাট তোমরা যারা ভিডিওটা দেখো, ভিডিও ভালো লাগলে make sure to like and hit the subscribe button. So প্রথমেই নাই আমি এখানে লুট করতেছি, এই যে আমার নেটের সমস্যা দিতেছে, বাট নেটের পিংটা ডিস্টার্ব না, বাট আমার মেইন ডিস্টার্বটা করছে হচ্ছে গিয়ে আমার ফোন ল্যাগ দিচ্ছে। এইটা আমি ডাবল ভেক্টর পাই গেছি, সো এটা চেঞ্জ করতে হবে। এখান থেকে আমি ইউএমপি দেখতেছি, ইউএমপিটা নিয়ে নিয়ে আর এখানে কত নাকি কিল করছে H4, এও কিন্তু ভালো একটা প্লেয়ার, এটাকে আমি দেখছিলাম অনেক আগে বানিশ রিভলভারের সাথে খেলতে। সো আমার লুট করতে হবে, আমি ভরপুর লুট করতে হবে, তা নাহলে আমি ফাইট জিততে পারবো না। তাই আমার ভালো লুট করতে হবে, এমন রাখতে হবে, ভালো লেভেলে বেস্ট নিয়ে থাকতে হবে, তাহলে আমি ইজিলি যে কোনো ধরনের ফাইট উইন করতে পারবো। তো ফাইট উইন করার জন্য আমার ভালো গান নিতে হবে, প্রোটেকশন রাখতে হবে। তো এসকেএস পাই গেছি, এখন একে নিয়ে নিবো, একে নিলে এসকেএসের থেকে ভালো খেলতে পারবো, মানে আমি একদম স্প্যাম করতে পারবো। সো একটা ইয়ারড্রপ পেয়ে গেছি, ইয়ারড্রপটা নামাই দেখি ইয়ারড্রপ থেকে কী গান পাই। সেই গানটা আমি চাইতেছিলাম একটা যদি MP5 পাওয়া যেত, MP5 3 GB, MP5 3 GB পাইলে ভালো হইতো, কিন্তু এখানে ইয়ারড্রপটা নামানি পরেই বুঝতে পারবো। সো ইয়ারড্রপটা নামা যাক। আমি আকাশে দেখতেছিলাম ইয়ারড্রপটা নামে কিনা, বাট ইয়ারড্রপটা ওখানে পড়েও গেছে। আমি ইয়ারড্রপ থেকে পাইছি একটা স্কার 3 চিপ, সো এইটা দিয়েই হবে, সমস্যা নাই, স্কার 3 চিপও ভালো গান, কিন্তু আমি স্কারটা কেন জানি চালাইতে পারি না। ইভো স্কার হলে হয়তো চালাইতে পারতাম, বাট এই স্কারগুলো চালাইতে পারি না। বাট এই স্কারটা কিন্তু অনেক ভালো scar, double rate of fire. আমি চাইছিলাম ফার্স্টে M4 ওয়ানটা নিতে, M4 ওয়ানটা পাইলে ভালো হইতো। আমরা কিন্তু ফুল স্কোয়াড আসছি আমাদের, মানে আমরা ফুল স্কোয়াড নিয়ে আসছি। এখানে হচ্ছে আমরা চারজনে আমাদের গিল্ডের প্লেয়ার, আমরা ডিসকর্ডে বসে বসে কথা বলে খেলতেছিলাম, সেটা হচ্ছে ওই গেমটা। তাছাড়াও আরও একটা ফ্রি ফায়ারের ভিডিও আছে আমার কাছে, এটা রেকর্ড করা, ওইটাও আমি দিয়ে দিব এই সপ্তাহে, কারণ এই সপ্তাহে যেহেতু ঈদের আগের সপ্তাহ, আমি ইয়া করছি, মানে ডিসাইড করছি যে আমি 30 দিন না 10 দিনে 10টা ভিডিও দিব, আর ঈদের পরে হয়তো 2-3 দিন সেই স্ট্রিকটা কন্টিনিউ করবো, মানে 12-13 দিন আমি ফুল রিদমে ভিডিও দেওয়া যাবো, লং দিব, শর্টসও দিব, লং ভিডিও 3-4টা দিব, শর্ট ডেলি একটা করে যেতে থাকবে। সো এখানে কিন্তু আমার ডাউন করে দিয়েছিল, আমি নামার পরে গ্লোয়াল মারবো ভাবছিলাম, তো গ্লোয়ালটা মারতে পারি নাই, মারার আগে আমার মাইরে দিছে। সো এটা হচ্ছে গিয়ে চ্যালেঞ্জ। এখানে কিন্তু M4 3 চিপটা ভালোই ছিল, বাট আমি বুঝি নাই, বুঝলে তুলে নিতাম।
এটা মিস্টেক করে ফেলাইছিলি, এটা আমি পরে বুঝছি, কিন্তু আমি স্কার চেঞ্জ করে ফেলাইছি। পুরো ম্যাচ আমি ইউএমপির সাথে গ্রোজা এক্স দিয়ে খেলছি, ইউএমপিটাও সেটা চেঞ্জ করে MP40 নিয়ে নিয়েছিলাম। সো এখানে আমরা আসতেছিলাম কিল করার জন্য, আমরা আসছিলাম অনেকগুলো প্লেয়ার, তো এখানে প্লেয়ার আসলে একটাই। সো এইটা কোনো ম্যাটার না, আমার দেখতে হবে কিলের পিছনে যেতে হবে, কারণ আমি এখন পর্যন্ত একটা কিল করি নাই। অন্যদিকে আমার টিমমেট একজনে 2 কিল করে ফেলাইছে। তারপর যে শ্যাডো 3 যেটা, এটা একটা ভালো প্লেয়ার, এইটাও দেখ আমি ম্যাচ হওয়ার মানে শেষ হয়ে যাওয়ার পর চেক করছি। আমি এটা রোজা রাখি ইফতারি পর পর বয়স দিতেছি তো, তাই হয়তো বয়স দিতে একটু সমস্যা হইতেছে, মানে ভরপেট খাইছি তো, তাই মানে এত সহজে বয়স দিতে পারতেছি না সাধারণভাবে। এটা একটু ইগনোর করো। আর চ্যানেল নতুন হলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবা, আর ভিডিও ভালো লাগলে লাইক করবা। তাছাড়া আমি বর্তমানে মাইনক্রাফট খেলতেছি। মাইনক্রাফট যেহেতু আমি সবার আগে খেলতাম, আমি ট্রাই করতেছি এটা স্কিলটা আগের মতো করার, মানে আগে যেরকম আমি পিভি করতে পারতাম, এখন পিভি করতে পারি না। সো আমি চেষ্টা করতেছি, আর আমি যদি ভালো কিছু করতে পারি মাইনক্রাফটে তাহলে আমি মাইনক্রাফটের ভিডিও আনবো, কারণ আমি এখন ওয়ান ব্লক খেলতেছি। হয়তো ঈদের পরপরই মাইনক্রাফটের ভিডিও আনবো বা তার আগেও আনতে পারি। সো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই ভয়েস দিব, তার বেশি আমি ভয়েস দিব না। সো তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দিও। আজকে পর্যন্ত আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার। বাকিটা তোমরা সাউন্ডের সাথে এনজয় করো।
Do my thing, running solo, no pay. Having nightmares where everything fade to black. I tell my girl, hold up, I'll be right back. Steady smoking that and then I make a dope track. Ain't no, I tell my, right, steady, steady, I'm, no, ain't no, I tell my, right, steady, steady, I'm, no. On my chains, but I gotta come up. I be hustling sundown to sun up. On my face, stacking money bigger. Gotta get it all, never slip through my fingers. Ain't no, I tell my, right, steady, steady, I'm, no, ain't no, I tell my, right, Steady, steady,
Atlântida 7 uma curta que se assim.
New York Boys Choir in the house. LV in the house. Check it out. As I walk through the valley of the shadow of death, I take a look at my life and realize there's nothing left. 'Cause I've been blasting and laughing so long that even my mama thinks that my mind is gone. But I ain't never crossed a man that didn't deserve it. Me be treated like a punk, you know that's unheard of. You better watch how you're talking and where you're walking, or you and your homies might be lying in chalk. I really hate the trip, but I gotta low. As they croak, I see myself in the pistol smoke. Fool, I'm the kind of G the little homies wanna be like, on my knees in the night, saying prayers in the street light.
Been spending most their lives living in the gangster's paradise. Been spending most their lives living in the gangster's paradise. Keep spending most our lives living in the gangster's paradise. Keep spending most our lives living in the gangster's paradise.
Look at the situation they got me facing. I can't live a normal life. I was raised by the state, so I gotta be down with the hood team. Too much television watching got me chasing dreams. I'm an educated fool with money on my mind. Back 10 in my hand and a gleam in my eye. I'm a loped out gangster, set tripping banger. And my homies is down, so don't arouse my anger. Fool, death ain't nothing but a heartbeat away. I'm living life, do or die. What can I say? I'm 23 now, but will I live to see 24?
হ্যাঁ,
The way things is going, I don't know.
দেখো Rasel তো না বলে,
Tell me why are we so blind to see that the ones we hurt are you and me?
Rasel না হবে না, Faizan করবে না।
Been spending most our lives living in the gangster's paradise. Been spending most our lives living in the gangster's paradise.
That's right.
Keep spending most our lives living in the gangster's paradise. Keep spending most our lives living in the gangster's paradise.
Power and the money, money and the power. Minute after minute, hour after hour. Everybody's running, but half of them ain't looking what's going on in the kitchen. But I don't know what's cooking. They say I got to learn, but nobody's here to teach me. If they can't understand it, how can they reach me? I guess they can't, I guess they won't, I guess they front. That's why I got my hand on the pump, fool.
Been spending most our lives living in the gangster's paradise. Been spending most our lives living in the gangster's paradise. Keep spending most our lives living in the Paradise. We keep spending most our lives living in the gangster's paradise. Tell me why are we so blind to see that the ones we hurt are you and me? Tell me why are we so blind to see that the ones we hurt are you and me? Ain't no gangsters living in paradise. Ain't no gangsters living in paradise. Ain't no gangsters living in paradise. Ain't no gangsters living in paradise.
আমরা
ਕਾਲੀਆਂ ਬਾਰੀਆਂ ਮੈਂ ਗੱਡੀਆਂ ਨੂੰ ਮੈਂ ਲਾਵਾਂ, ਸਪੀਡ ਮੈਂ 220 ਦੀ ਚਲਾ, ਪੁਲਿਸ ਦੇ ਸਾਹਮਣੇ ਮੈਂ ਨਹੀਂ ਰੁਕਦਾ, I'm a night rider। ਮਾਰ ਮਾਰ ਟਾਇਰ ਦੀ ਮੈਂ ਚੀਕ ਕੱਢਦਾ, ਸਾਰੇ ਲੋਕੀ ਤੱਕਦੇ ਵੀ ਕੀ ਹੋ ਗਿਆ, ਲੱਗਦਾ ਵੇ ਅੱਜ ਮੇਰਾ ਦਿਲ ਰੁਕ ਗਿਆ, ਉਹਨੂੰ ਮੈਂ ਪੁੱਛਦਾ।
আক্রমণের ভিন্ন আক্রমণ দেখিয়ে তাদের মধ্যে গেছে। ইসরায়েলের বিরুদ্ধে অনেক শক্তিশালী আক্রমণ বিশেষ করে মহিলাদের। তবে দীর্ঘক্ষণ ফ্রান্স খেলায় দলগুলো অনেক শক্তিশালী হামলা চালিয়ে তারা গোল নিচ্ছে। কিন্তু শক্তিশালী দলটিকে টাকা না দিলে পরিস্থিতি দাঁড়িয়েছে মুশকিল। তবে এসব কার্যকরী পদক্ষেপ করলেই তারা চালিয়ে যাচ্ছে মহিলাদের। তারা পরিস্থিতি নির্মাণ থাকলে 300 মধ্যে ভেতরে
ਡੀਜੇ ਨੂੰ ਪੁੱਛ ਕੇ।
২০ শতাংশ লক্ষ্য রয়েছে।
ਨੀ ਜੱਟੀਏ, ਨੀ ਦੂਰ ਤੈਨੂੰ ਲੈ ਜਾ ਵੇ ਅੜੀਏ, ਨੀ ਵੂਫਰ ਤੂੰ ਮੇਰੀ, ਮੇਰੀ, ਮੈਂ ਤੇਰਾ ਐਮਪਲੀਫਾਇਰ, ਫਾਇਰ। ਨੀ ਗੱਡੀ ਸਾਡੇ ਬਹਿ ਜਾ ਨੀ ਜੱਟੀਏ, ਨੀ ਦੂਰ ਤੈਨੂੰ ਲੈ ਜਾ ਵੇ ਅੜੀਏ, ਨੀ ਵੂਫਰ ਤੂੰ ਮੇਰੀ, ਮੇਰੀ, ਮੈਂ ਤੇਰਾ ਐਮਪਲੀਫਾਇਰ, ਫਾਇਰ। ਨੀ ਗੱਡੀ ਸਾਡੇ ਬਹਿ ਜਾ ਨੀ ਜੱਟੀਏ, ਨੀ ਦੂਰ ਤੈਨੂੰ ਲੈ ਜਾ ਵੇ ਅੜੀਏ, ਨੀ ਵੂਫਰ ਤੂੰ ਮੇਰੀ, ਮੇਰੀ, ਮੈਂ ਤੇਰਾ ਐਮਪਲੀਫਾਇਰ।